যে अपने खूबियों में बुराइयों को तलाश करना ये इखलास है, दूसरे के बुराइयों में खूबियों को तलाश करना ये अखलाक है। অনেক সুন্দর কথা। মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে দাওয়াত তবলিগের মেহনত যারা করবে তাদের মধ্যে এই দুইটা গুণ সবসময় থাকতে হবে। প্রথম নাম্বার গুণ হলো নিজের যত গুণ আছে নিজের গুণের মধ্যে দোষ তালাশ করব। আমার নিজের ব্যক্তিগত গুণের মধ্যে যদি আমি দোষ তালাশ করি তাহলে বোঝা যাবে যে আমার মধ্যে এখলাসের আলামত আছে, এখলাস আছে। আমার নিজের যত গুণ আছে, যত ভালো কিছু আমি জানি, এর মধ্যে দেখবো আসলে আমার দোষ কী আছে। তাহলে মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন আপনি খুবিয়োं में বুরাইयों को तलाश करना ये ইখলাস है। নিজের যত গুণ আছে এর মধ্যে খারাপিকে তালাশ করা, আমার তো অনেক খারাপই আছে, আমি তো দুনিয়াতে আসলেই খারাপ মানুষ, এটা মনে করতে পারা এটা ইখলাসের আলামত। আর উনি বলতেন दूसरे के बुराइयों में खूबियों को तलाश करना ये अखलाक है। সারা পৃথিবীর যত মানুষ আছে যাদের সাথে আমার উঠা বসা দেখা সাক্ষাৎ হয় অথবা হয় না, সমস্ত মানুষের তার মধ্যে যত দোষ ত্রুটি আছে এই দোষ ত্রুটির মধ্যে আমি এটাকে চোখ বন্ধ করে দোষ ত্রুটি বন্ধ করে তার গুণ কি আছে এটা আমি তালাশ করব। তাহলে অন্যের দোষ ত্রুটির মধ্যে তার গুণকে তালাশ করা এটা হলো আখলাক। এই জন্য আমাদের দাওয়াত তবলিগের বড় একটা গুণ হইল যে আমাদের সকলের আখলাক যেন সুন্দর হয়। যদি হাদিসের মধ্যে আছে কোনো স্বামী যদি এই কথা সাক্ষী দিতে পারে যে আমার স্ত্রী হলো আমার উপর সন্তুষ্ট আছে, তাহলে বুঝতে হবে স্বামী হলো জান্নাতি। আল্লাহ রসুল বলেন যে তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলো ওই ব্যক্তি যার স্ত্রী এ কথা সাক্ষী দেয় যে আসলেই আমার স্বামীটা অনেক ভালো মানুষ। এখন দেখেন যদি স্ত্রী সাক্ষী দেয় তাহলে আমি ভালো হয়েছি, আর নাহলে এখনও হইনি। আর যদি বলে যে তবলিগের বয়ানে গেছে, বাহিরে তিন চিল্লা দেয়, বিদেশ সফর করে, ঘরের মধ্যে আসলে তো সে হলো একটা বাঘ, তাহলে বুঝতে হবে আমার আখলাক এখনও সুন্দর হয়নি। আমাদের কাজীপাড়া এক সাথী আছে, আমি নাম বলতেছি না, গত এই রোজার আগের রোজা ওনার স্ত্রী মারা গেছে। তো উনি আমাকে নিজে কারগুজারি শোনাইছে, অনেকে চিনবেন নাম বললে, নাম বলার দরকার নাই। শেওড়াপাড়া কাজীপাড়ার মাঝখানে উনি থাকে, তবলিগের অনেক পুরানো সাথী, অনেক আগের থেকে আমি ওনাকে চিনি। উনি বললেন রমজান মাসে ওনার স্ত্রী রোজা রাখা অবস্থায় মারা গেছে, তা হাসপাতালে মারা গেছে, অসুস্থ ছিল, স্ত্রীকে হাসপাতালে নিয়ে গেছে। তো শেষ রাত্রে স্ত্রী সেহেরি খাইছে, সেহেরি খাওয়ার পরে ফজরের ওয়াক্ত হয়েছে, নামাজও পড়ছে সুন্দর মতো। নামাজ পড়ার পরে স্বামীকে হাত ধরে বলতেছে, দেখো তুমি আমার স্বামী ছিলা, যদি তুমি আমার উপর সন্তুষ্ট থাকো আর আমাকে মাফ করে দাও তাহলেই আমি জান্নাতে যেতে পারবো। স্ত্রী স্বামীকে বলতেছে, তুমি কি আমার মাফ করে দিছো? তো স্বামী বলতেছে হ্যাঁ আমি তোমার সব মাফ করে দিছি, কোনো অসুবিধা নেই। এরপরে স্বামী স্ত্রীকে বলতেছে, আচ্ছা আমি তো তোমার সাথে লম্বা সময় সংসার করি, তো তুমিও আমার প্রতি কোনো কষ্ট রেখো না, স্বামী হিসাবে তুমি যদি আমার মাফ করে দাও তাহলেই তো আমি বেহেশতে যেতে পারবো।
তো উনি যখন এই কথা বলছে, আবার বলছে যে আমি হুজুরের কাছ থেকে শুনছি, স্ত্রী যদি সাক্ষী দেয় যে আমার স্বামীটা আসলেই ভালো মানুষ ছিল, তাহলে ওই স্বামী অবশ্যই বেহেশতে যাবে। তো স্ত্রীকে বলতেছে, তুমি কি আমাকে মাফ করে দিছো? স্ত্রী বলতেছে, অবশ্যই আমি আপনার সব কিছু মাফ করে দিছি। এটা বলার পরে এরপরে স্ত্রী স্বামীকে বলতেছে যে আচ্ছা, আমার তো মনে হইতেছে আমার শরীর ভালো লাগতেছে না, অল্প কিছুক্ষণ পরেই মনে হয় আমি মারা যাব, তুমি আমাকে এখনই কলেমা পড়ানো শুরু করো। তো স্বামী তাকে কলেমা পড়াইলো, কলেমা পড়াইতে পড়াইতে আস্তে করে ওখানে শেষ। কারণ আমার বলার উদ্দেশ্য হলো, এখন উনি আজকে আমাকে ফোন দিয়েছিল মাগরিব পরে, উনি বলতেছে হুজুর এটার দ্বারা কি বোঝা যায় যে আমার স্ত্রীকে আমার উপর খুশি ছিল? আমি বললাম অবশ্যই খুশি ছিল। আবার এটা কি বোঝা যায় যে আমি জান্নাতে যেতে পারবো? আপনার স্ত্রী তো